সাইদ ভাই, তুমি তো অনেক দিন যাবত ব্যবসার সাথে জড়িত আছো, অনলাইন ব্যবসা বা অফলাইন ব্যবসা। তো যারা এখন ব্যবসা করতেছে তাদের মেইন সমস্যা কি মনে হয় তোমার কাছে?
এই মুহূর্তে যারা ব্যবসা করে তাদের সব থেকে বড় সমস্যা আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে জ্ঞানের অভাব। একটা ব্যবসার জন্য অনেকগুলো পার্টে পার্টে জ্ঞানের দরকার হয়। আমার মনে হয় যে তাদের একটা সিঙ্গেল জ্ঞান আছে, তা দিয়ে আসলে ব্যবসার সামনে আগানো সম্ভব না। হয়তো কিছু সেলস স্টার্ট করা সম্ভব হয়, কিন্তু এটা সামনে নেওয়া সম্ভব না। একটা ব্যবসার জন্য 4-5টা জ্ঞানের প্রয়োজন হয়, প্রত্যেকটা আলাদা আলাদা একটা পার্ট।
এই জ্ঞানগুলো আসলে কি দেওয়ার মতো প্রতিষ্ঠান বাংলাদেশে আছে, তোমার কি মনে হয়?
তা প্রতিষ্ঠান আসলে জ্ঞানের ব্যাপারটা হয় কি যে আলাদা আলাদা জ্ঞান পাওয়া যায় মনে করেন, কিন্তু একটা বিজনেসম্যানের যে একত্রভাবে যে এক জায়গায় যে একটা জ্ঞান যে পাবে এটা আসলে সম্ভব না। মনে করেন বিজনেসের জন্য এই মুহূর্তে যারা অনলাইন বিজনেস করে তাদের জন্য 4টা জ্ঞানের খুবই দরকার। প্রথমটা হচ্ছে তার অনলাইন বিজনেসটা আসলে কিভাবে চালাচ্ছে, এটা কিভাবে স্কেল করবে, এটা কিভাবে গ্রো করা সম্ভব। সে হয়তো স্টার্ট করতেছে, কিছু সেল পাচ্ছে, হ্যাঁ গ্রোথ প্ল্যানটা এইটা আসলে তার মধ্যে নাই, সে জানে না।
মানে গ্রোথের প্ল্যানটা আর কি,
শুরু, হ্যাঁ মুখে মুখে শুনে শুরু করাটা পারছে, কিন্তু এটা গ্রোথ প্ল্যানটা তার মাথায় নেই।
মানে একটা লেভেল মতো জানে শুরু করতে পারে। আচ্ছা আচ্ছা, ওকে।
দ্বিতীয়ত সে শুরু করছে, কিন্তু এটার ফাইন্যান্স প্ল্যান কি হবে, কত টাকা সে ইনভেস্ট করতে পারে, কত টাকা তার ব্যাকআপে রাখতে হবে, কত টাকা রোলিং এ রাখতে হবে, কত টাকা কুরিয়ারে আটকে থাকতে পারে, এই যে রোলিংটা, এই রোলিংটা না থাকার কারণে সে হতাশায় পড়ে যায়, বিজনেস আসলে সামনে আর টানতে পারে না।
এই যে হিসাবটা, আচ্ছা,
তৃতীয়ত প্রবলেম হচ্ছে তার স্টক প্রবলেম। স্টক প্রবলেমটা সব থেকে বড় প্রবলেম। আপনি মূল একটা কথা আছে না, আপনার লাভের টাকা উলিতে খাইলো, ব্যাপারটা এরকম।
হ্যাঁ,
আপনি যত টাকা লাভ করতেছেন তার থেকে বেশি স্টকে জমে আছে। আপনি দেখতেছেন অনেক টাকা লাভ, কিন্তু টাকা জমে আছে স্টকে।
স্টকে,
এই জন্য ভালো একটা স্টক ম্যানেজমেন্ট তার জানা দরকার, ভালোভাবে স্টক ম্যানেজমেন্ট জানা দরকার। আর যেহেতু এই মুহূর্তে এআই এর যুগ, অটোমেশনের যুগ, আপনি ম্যানুয়ালি কত কাজ করবেন, আপনার ওই জায়গায় এমপ্লয়মেন্ট বেশি লাগতেছে, প্রচুর এমপ্লয় লাগতেছে। আমরা এমপ্লয়িতে ভুল করতেছি, যে মনে করেন আমার একটা বিজনেস যে ভাবে স্টার্ট করতেছে, আমি মনে করছি আমার এখানে 10 জন লোক দরকার, কিন্তু ওটা যদি আপনি অটোমেশন করতে পারতেন, একটু অটোমেটিক সিস্টেমে করতে পারতেন, তাহলে ওইখানে লোক দরকার ছিল 2 জন, আপনি এখানে একটা বড় ধরনের লস খাচ্ছে বিজনেস।
ওকে ওকে,
তো এই যে অটোমেশন, এআই এর যে অটোমেশনটা আছে, বিজনেস প্ল্যানিং থেকে শুরু করে ফাইন্যান্স প্ল্যানিং, স্টক প্ল্যানিং, পুরোটা অটোমেশন যেটা আছে, এআই এর যে কাজটা আছে, আধুনিক যুগের যে কাজটা আছে, এইটা আমাদের জ্ঞানের অভাব। এই যে 4টা জ্ঞান এই মুহূর্তে খুবই দরকার, যেটা আমাদের বাঙালির মধ্যে যা শুনে ব্যবসা করতে আসছি এই জ্ঞানটা নাই।
এই এই নলেজটা নেই।
যা জ্ঞান না থাকার কারণে, আর জ্ঞান যেহেতু এক জায়গায় পাওয়া যাচ্ছে না, সে বুঝতেছে না যে তার আসলে জ্ঞানটা দরকার। সে জানতেছে আমার কি দরকার, আমার অ্যাড চালানো শেখা দরকার। অ্যাড তো ভাই 5,000 টাকা, 10,000 টাকা, 15,000 টাকা কারোর রাখলেই তো সম্ভব
আর একটা অন ক্লিক বুস্ট অপশন চালু করে দিলে হয়ে যায়। হ্যাঁ,
হয়ে যাচ্ছে তো না। কিন্তু তার যে বিজনেসটা, যে প্ল্যানটা করবে, সে কেমনে আগাবে, কি প্রোডাক্ট নিয়ে আগানো উচিত, কিভাবে আগানো উচিত, তার মানে ফাইন্যান্সটা কিভাবে মেনটেন করবে, এই জ্ঞান তো তার এক জায়গায় পাচ্ছে না।
ওকে ফাইন, এটা বুঝতে পারলাম। তাহলে এখন Roar IT কি অফার করতে পারে যারা এই টাইপের প্রবলেম ফেস করছে, তাদের জন্য Roar IT কি অফার করতে পারে?
এই মুহূর্তে যেহেতু আমরা দীর্ঘদিন যাবত এজেন্সিতে কাজ করতেছি, আমরা মানুষের এই সমস্যাটা বুঝতেছি যে এরকম একটা সমস্যা মানুষ ফেস করতেছে। আমরা আসলে এই কোর্স দিয়ে আমাদের কোনো ইনকামের উদ্দেশ্য না, মূলত এই কোর্স থেকে আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের যারা কাস্টমার আমাদের কাছে আসে, যারা মনে করে কালকে বিজনেস করলে পরশুদিন কোটিপতি হয়ে যাওয়া সম্ভব, <laughs> যারা লক্ষ লক্ষ টাকার অ্যাড দেখা ইন্সপায়ার হচ্ছে, দিন শেষে হতাশ হচ্ছে, আমাদের জন্য, তাদের জন্য আসলে আমরা একটা ফ্রি কোর্স লঞ্চ করতেছি। কোর্সটার ব্যাপারটা হচ্ছে যে আমরা প্রত্যেকটা পার্টে তাহলে আমরা শিখাবো, তাকে ট্রেন করা যে ভাই বিজনেসটা এরকমের হয়।
ওকে,
আপনি যদি একটা জিনিস দেখেন, সেটা হচ্ছে আমাদের অতীতে যারা ব্যবসা করে আসছে, দেখবেন যে যুগে যুগে ধরে তার বাবা করছে, বাবার ছেলে করছে, ছেলের এখন ছেলে করতেছে, 3-4 পুরুষ করতেছে।
মানে 3-4 পুরুষ করতেছে।
কারণটা হচ্ছে তাদের পারিবারিক একটা জ্ঞান আছে, ব্যবসায়িক জ্ঞান। আমরা যারা এলাকার যে দোকানদার দেখছি, স্বর্ণকারের দোকান, আর এখন ছেলেতে ছেলে, সেও স্বর্ণকারের ব্যবসা, সে ব্যবসা কিন্তু খুব ভালো জানে, সে ফাইন্যান্স ম্যানেজমেন্ট কিভাবে করবে, সে স্টক ম্যানেজমেন্ট কিভাবে করবে, পুরো ব্যাপারটা তার।
ওকে ওকে ওকে,
আমাদের এলাকার যে কাপড়ের দোকানদার, ও এখনো কাপড়ের দোকান, কারণ কি ও জানে কোথা থেকে কত টাকার মাল আমার ঘরে থাকতে পারবে, ও খুব ভালো, না হলে ঠিকতে পারতো না। কিন্তু আমাদের তো এই জ্ঞানটা নাই, কারণ তো খালি শুনছে যে অনলাইনে ব্যবসা করবো আর সেল আর সেল, এজেন্সির কাছে যাবো, সাইড বাই মহাজ্ঞানী মানুষ, দিলাম আর সেল।
বুস্ট করলেই সেল, বুস্ট করলেই সেল।
এই যে জ্ঞানটা আছে, এই জ্ঞানটা সম্মিলিত কোনো কোর্স আসলে বাংলাদেশে নাই, আলাদা আলাদা কোর্স। মূলত ফাইন্যান্সের তো কোনো কোর্সই নাই বাংলাদেশে।
তার মানে এখন Roar IT offer করতেছে যে তোমরা যারা বিজনেস করতে চাও বা করতেছো তাদের যে মেইন প্রবলেম সেটা সলিউশন দিবে।
না, একটা সলিউশন দরকার তো না, এক জায়গায় একটা সলিউশন দরকার।
ওকে ওকে ফাইন,
আমরা সলিউশনটা চেষ্টা করতেছি ফ্রি 4টা 5টা ক্লাসের মধ্যে আমরা পুরো ইয়াটা করে দিব এখানে।
বিজনেসটা বুঝাই দেওয়া হবে কিভাবে করা দরকার, সিস্টেমটা কি হওয়া দরকার, ডেভেলপমেন্টটা স্টেপ বাই স্টেপ কিভাবে হবে।
হ্যাঁ, বিজনেসটা, হ্যাঁ হ্যাঁ, কিভাবে এসছে, ওই যে বংশ পরম্পরায় ব্যবসাটা কিভাবে টানিয়ে নেওয়া যায়।
Okay okay, very good idea. তো
আমি কিছুদিন আগে একটা মাথায় মনে করছি যে আমি যে ব্যবসাটা করতেছি, যারা ব্যবসায়ী, ব্যবসায়ী ছেলে ব্যবসায়ী হয়েছে, আমার ব্যবসা কি পরবর্তী প্রজন্ম ধরতে পারবে?
সেরকম পজিশনে কি আছে আদৌ?
আদৌ কি অনলাইন ব্যবসায়ী পজিশন আছে? নাই। একটা কারণে আমার এই সিকোয়ালটা ঠিক
সিকুয়েলটা ঠিক নেই। ওকে, তাহলে এখন আমরা যে বা Roar IT যে ফ্রি কোর্সটা লঞ্চ করবে, সেক্ষেত্রে কারা কারা এই কোর্সটা করার জন্য আগ্রহ প্রকাশ করতে পারে বা কারা খুব মনে হয় যে তাদের করা উচিত?
না। যদি আপনি অ্যাড শিখতে আসেন তাহলে এই কোর্সটা আপনার জন্য না, কারণ আমরা কোনো অ্যাড শিখাচ্ছি না, আমরা business planning, business growth planning, আপনি বিজনেস কিভাবে সামনে আগায় নিয়ে যাবেন তাকে শিখাচ্ছি। এজন্য হচ্ছে যাদের অলরেডি ব্যবসা আছে, যারা ব্যবসা করতেছেন, ন্যূনতম আপনি স্কেল করতে পারতেছেন না, একটা পজিশন তৈরি করতে পারতেছেন না, আপনি কোথায় যেন আটকে গেছেন, তাদের জন্য মূলত কোর্সটা। আর যারা ভবিষ্যতে ব্যবসা করবেন চিন্তা করতেছেন, তারা শিখে রাখতে পারেন, কিন্তু প্রথম দিকে তাদের জন্য ধরতে কষ্ট হবে। কিন্তু যারা ব্যবসা করেন তাদের জন্য ধরা খুবই ইজি, তারা খুব সহজে ধরতে পারবে আমরা কি বলতে চাচ্ছি। হয়তোবা সে ওর আশেপাশে দিয়ে ঘোরাঘুরি করতেছে কিন্তু ক্লিক করতে পারতেছে না, হয়তো কোর্সটা করলে সেটা বুঝে যাবে যে আসলে কি করা উচিত।
ক্লিক করতে পারছে না, এটা বুঝে যাবে। ওকে, তাহলে দর্শক আপনাদের জন্য কিন্তু দারুণ একটা সুযোগ। যারা ব্যবসা করতেছেন, বিভিন্ন সমস্যায় আছেন, বিজনেসটা নেক্সট কিভাবে স্কেল করবেন সেটা জানেন না, Roar IT কিন্তু একটা অফার দিচ্ছে, আপনারা পুরো A to Z business গ্রোথটা কিভাবে হবে, content planning, finance management, stock management, everything শেখাবে 4 থেকে 5টা ক্লাসের মধ্যে। আচ্ছা সাইদ ভাই, তাহলে এখন যারা কোর্স করতে আগ্রহী তারা কিভাবে এই কোর্সে যুক্ত হতে পারে, প্রসেসটাকে একটু বলে দাও।
আচ্ছা, আমরা যেটা মনে করি সেটা হচ্ছে ব্যবসায়ীরা সব জানে। আমাদের কাজ হচ্ছে এই যে চারটা সেক্টরকে অ্যালাইন করে বিজনেস গ্রোথ করা। যারা যারা ইন্টারেস্টেড তারা হচ্ছে আমাদের সাইন আপ বাটনে ক্লিক করে তার নাম, ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার আর হচ্ছে তার ব্যবসায়ীর লিঙ্কটা। দেখেন, অযথা তো আপনি ঢুকে লাভ নাই এখানে, তাই না? আমার কম্পিটিটরও আপনি এখানে ঢুকে লাভ নাই। জাস্ট ইমেল, আপনার বিজনেস যে লিঙ্কটা আছে বিজনেস লিঙ্কটা দিবেন, রেজিস্ট্রেশন ক্লিক করবেন, আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দেবেন। আমরা ওখানে আপনাকে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দিয়ে দিব, আপনি গ্রুপে অ্যাড হয়ে যাবেন, ওখানে আপডেট পেয়ে যাবেন। আমরা যখন কোর্সটা শুরু হচ্ছে, আমরা 20 তারিখে হচ্ছে আমাদের ক্লাস শুরু করব। একদিন পর একদিন করে আমরা 4টা ক্লাস নিব, 4টা সাবজেক্টের উপর 4টা ক্লাস নিব। আপনারা যারা ব্যবসা করেন খাতা কলম নিয়ে বসে বললেই হবে, দায়িত্ব আমাদের মাথায়,
ওকে, তাহলে তো খুব ভালো অফার, তাহলে আর দেরি কেন, এখনই সাইন আপ বাটনে ক্লিক করে আপনার ডিটেল দিয়ে আমাদের ফ্রি কোর্সে যুক্ত হয়ে যান।
সম্পূর্ণ ফ্রি। তাই কোনো দ্বিধাদ্বন্দ্ব না করে আপনি যদি মহাজ্ঞানীও হন, আপনার আমার জ্ঞানের কিছু পার্থক্য থাকতে পারে, অর্থাৎ অতটুকু জানার চেষ্টা করুন।
আর এখানে যেহেতু সবাই ব্যবসায়ী থাকবে, তো একজন কিন্তু আরেকজনের আইডিয়া এক্সচেঞ্জ করা যাবে, তো এটাও কিন্তু আমাদের জন্য একটা ভালো একটা সুযোগ থাকবে নতুন কিছু শেখার, একটা কমিউনিটি বিল্ড আপ হবে।
একটা কমিউনিটি বিল্ড আপ হয়ে যাবে এখানে, ঠিক আছে? ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Roar IT-র সাথেই থাকবেন।
তো তাহলে ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।